ভিউয়ার্স, প্রতিবারের মতো এবারও আমি একটা ডিজিজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা হলো আমবাত এবং ইংরেজিতে একে বলা হয় অ্যালার্জি। এই আমবাত বা অ্যালার্জি কাকে বলে, কেন হয় এবং এর সলিউশন কি, এই সম্বন্ধে আজকে আমি আলোচনা করতে চলেছি। তবে হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। প্রথমে আমাদেরকে জানতে হবে যে আমবাত বা অ্যালার্জি কাকে বলে। এটা গায়ে বিচুটি লাগলে বা মৌমাছি কামড়াতে গেলে গায়ে চাক চাক ফুলে উঠে, কিন্তু কিছু সময় পর আবার মিলিন হয়ে যায়, এভাবে পুনরায় হতে থাকে। এই রকম অনুভব করতে গেলেই বুঝে নেবেন যে এটা আমবাত এবং একেই আমবাত বলে। এই আমবাত বা অ্যালার্জি কেন হয় এটা এবার আমরা জানব। আমবাত বা অ্যালার্জি হয়ে থাকে যেটা হলো সিমেন্ট বা ধুলোবালির মাধ্যমে অ্যালার্জি হয়ে থাকে বা খাবারের মাধ্যমে হয়ে থাকে, এমনকি ঠান্ডা লাগার কারণে আমবাত বা অ্যালার্জি হয়ে থাকে। ঠিক আছে। তবে খাবারের মধ্যে এই সব খাবারগুলো যেমন মাছ, মাংস, চিংড়ি মাছ, কাঁকড়া, এই সব খাবারগুলোতে অ্যালার্জি হয়ে থাকে। ঠিক আছে। আপনাকে নিজেই পরীক্ষা করতে হবে যে আপনাকে কি থেকে অ্যালার্জি হয়, ধুলোবালি বা সিমেন্টের মাধ্যমে, নাকি খাবারের মাধ্যমে, নাকি ঠান্ডা লেগে অ্যালার্জি হয়েছে। এটা আপনাকে নিজেই তদন্ত করে বের করতে হবে এবং একজন ভালো চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে। ঠিক আছে। তবে আমি এই ভিডিওর মাধ্যমে কিছু ঔষধের কথা বলছি, যেগুলো হোমিওপ্যাথিক ঔষধ খেয়ে আপনি খুব সহজেই আপনার শরীরের আমবাত বা অ্যালার্জি ভালো করতে পারবেন সেগুলো। তবে হ্যাঁ, যদি আপনার শরীরে ঠান্ডা লেগে গিয়ে অ্যালার্জি বা আমবাত হয়ে থাকে তাহলে প্রথমে ওষুধ খাবেন, যেটা হলো অ্যাকোনাইট 30, সকালবেলা খালি পেটে হাফ কাপ ঠান্ডা জলে 3 ফোঁটা মিশিয়ে প্রতিদিন সকালে খাবেন। ঠিক আছে। এবার 2 নম্বর ওষুধ হলো যেটা হলো ডালকামারা 30, দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাবার 30 মিনিট আগে খাবেন। 3 নম্বর ঔষধ হচ্ছে রাস্টাক্স 30, দিনে 3 বার খাবেন, সকাল দুপুর রাত্রে, সেটা খাবার 30 মিনিট পরে খাবেন, 2 ফোঁটা করে জিহ্বাতে নিয়ে নেবেন, ব্যাস। এরপরে আমি বলে থাকি খাবারের মাধ্যমে এমনকি ধুলোবালি বা সিমেন্টের মাধ্যমে যদি আপনার অ্যালার্জি বা আমবাত হয়ে থাকে তাহলে প্রথমেই খাবেন এপিসমেল 30, দিনে 3 বার সকাল দুপুর রাত্রে 2 ফোঁটা করে জিহ্বাতে নিয়ে নেবেন। এবং 2 নম্বর ঔষধটা হচ্ছে যেটা আর্টিকা ইউরেন্স মাদার টিংচার, 20 ফোঁটা করে হাফ কাপ ঠান্ডা জলে মিশিয়ে সকালবেলা খালি পেটে খাবেন প্রত্যেক দিন। ঠিক আছে। এবার 3 নম্বর ঔষধ হচ্ছে ক্লোরাল হাইড্রাট, হ্যাঁ, সেটা ওষুধটা খাবেন 2 ফোঁটা করে দিনে 3 বার, সকাল দুপুর রাত্রে, খাবার 30 মিনিট পরে খাবেন, 2 ফোঁটা করে জিহ্বাতে নিয়ে খেয়ে নিতে হবে, ঠিক আছে। এরপরে আমি বলি যে অনেক সময় দেখবেন যে আপনার শরীরে কোনো কারণ ছাড়াই অ্যালার্জি হয়েছে, অর্থাৎ মাছ মাংস খেতে গেলেও অ্যালার্জি হয় এবং না খেতে গেলেও অ্যালার্জি হয়, গায়ে আপনার ধুলোবালি লাগতে গেলেও অ্যালার্জি হয় বা ধুলোবালি না লাগতে গেলেও অ্যালার্জি হয়। অর্থাৎ এক কথায় বলা যায় যে কোনো কারণ আপনি খুঁজে পান না, কারণবিহীন আপনাকে অ্যালার্জি হয়ে থাকে। এই রকম ক্ষেত্রে আপনাকে ঔষধ খেতে হবে, যেটা হলো ইলাটেরিয়াম 30 দিনে 3 বার, সকাল দুপুর রাত্রে 2 ফোঁটা করে খাবেন জিহ্বাতে নিয়ে খাওয়ার 30 মিনিট আগে। এবং এরপরেই আপনি খাবেন যেটা হলো ক্লোরালুম 30 দিনে 3 বার, সকাল দুপুর রাত্রে খাওয়ার 30 মিনিট পরে খাবেন 2 ফোঁটা করে জিহ্বাতে নিয়ে, হ্যাঁ। এবং আপনাকে ন্যাট্রাম মিউর খেতে হবে 30 দিনে 3 বার, সকাল দুপুর রাত্রে, সেটাও খাবেন খাবার 30 মিনিট পরে 2 ফোঁটা করে, ঠিক আছে। আর এই ভিডিওটা ভালো লাগতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।